হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি কিভাবে করব, কিভাবে আমরা কয়ের মানটা নির্ণয় করব, সেজন্য আমরা কয়ের মানটা নির্ণয় করব। এখানে আমরা যদি কয়ের মানটা নির্ণয় করি, কয়ের মান নির্ণয় করো। এখান থেকে বললো কয়ের মানটা নির্ণয় করতে বলছে। যেহেতু আমরা যদি কয়ের মানটা নির্ণয় করি, সেজন্য আমি দেখাবো হচ্ছে 1 ক যোগ 11 সমান সমান 20। এটা কিভাবে আমরা কয়ের মানটা নির্ণয় করবে সেজন্য আমি আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, কিভাবে তোমরা হাত লেখা সুন্দর করতে পারবে সেজন্য আমরা এখানে আছে ক, কটা বসিয়ে দিব। এখানে আছে যে এখানে যেটা বসিয়ে দিব, এখানে 20 যোগ যোগের আছে বিয়োগ 20 আর 11। তাহলে আমরা কয়ের মানটা যদি 20-এর মানটা নির্ণয় করে কিভাবে আমরা রাপ করে দেখাবো। 20, এখানে তোমরা রাপ লিখে নেবে, রাপ লিখে নেবে। 20 আর 11 কিভাবে তোমরা 1 আর 0 হয় 9, তাহলে আমাদের কয়ের মানটা নির্ণয় হচ্ছে 9। এখানে তোমরা অ্যান্সার লিখে নেবে। হ্যাঁ, তারপর আসবো হচ্ছে 2 নাম্বারে। দেখুন 2 নাম্বারে কি বলল, সেজন্য আমরা এখন দুই মানটা 2 নাম্বারটা শিখি। প্রিয়স, আমি হচ্ছে কয় মানটা নির্ণয় করছি। কয় মানটা নির্ণয় করলে 18 প্লাস 20 এটা কিভাবে করবে সেজন্য আমি দেখাচ্ছি। প্রথমে আছে ক, তারপরে এখানে বসিয়ে দিব, তারপরে এখানে নিব 20, তারপরে এখানে নিব 18। তাহলে কয়ের মানটা যদি নির্ণয় করি তাহলে আমাদের 2 হবে। তোমরা এখানে অ্যান্সার লিখে নেবে, অ্যান্সার লিখে নেবে। তোমরা গণনা 3 নাম্বার শিখো। ক নাম্বারে বলল 28 আর 30। তোমরা এটা কিভাবে করবে, এখানে আছে একটু আমাদের ভালো করে দেখতে হবে। কয় মানটা যদি আমরা কয় মানটা দিই তাহলে কয় দিব। ক নির্ণয় করতে 30, 30 বেরিয়ে নেই, 30 28, তাহলে কয়ের মানটা নির্ণয় তাহলে 2। তাহলে তোমরা অ্যান্সার লিখে নেবে। অ্যান্সার যদি আমরা লিখে ফেলি ক 9 ক 2 ক 2, এটা আমাদের কমপ্লিট হয়ে গেল। তোমরা ভালো থেকে HWটা দিচ্ছি, তোমরা এখান থেকে HWটা দিবে। HW 1 থেকে 3 করবে, 1 থেকে 3 করার জন্য এটা হচ্ছে কয় মান নির্ণয় করবো। HW থাকবে 1 1 1 করো, 1 থেকে 3 নাম্বার করো এবং কয় মানটা নির্ণয় করবো। আজকের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, ভালো থাকো বন্ধুরা, সকল ক্ষেত্রে আমরা ভালো আছি। ভালো থাকো, ভালো থাকো বন্ধুরা। এই যদি আমরা ভালো করে প্র্যাকটিস করি, প্র্যাকটিস করলে আমরা বেশি করে প্র্যাকটিস করতে পারবো। হ্যাঁ, কয় মান নির্ণয় করে, এটা কয় মানটা এটা এভাবে তোমরা লিখে নেবে। তোমরা এখানে নাপ লিখে নেবে, এখানে তোমরা কিছুই রাব করতেই পারবেই না, শুধু এখানে রাব করতে পারবে না। হ্যাঁ, ভালো থাকো। ওই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেন। হ্যাঁ, আজ থেকে ভিডিও দেখার জন্য এই পড়াটি ভালো। হ্যাঁ, ভালো থাকো বন্ধুরা, আজকের ক্ষেত্রে সকলে ভালো থাকো।